দুপুরে ভাতের প্লেটে যদি না মাছ হয় কিন্তু একদমই ভালো লাগে না। আর মাছটা যদি একটু অন্যরকম টেস্ট হয় তাহলে তো পুরো ভাতটা চেটে পুটে কিন্তু খেয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম গাইস, সব কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ফ্লেভার উইথ মঞ্জুতে সবাইকে জানাচ্ছি স্বাগত নতুন একটা recipe.
এখানে মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। ননস্টিক কড়াতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে যেতে মাথাগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভালো করে কিন্তু কড়া করে এগুলোকে ভেজে নিতে হবে মিডিয়াম।
এদিকে আমি মাছের মশলা রেডি করার জন্য 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে প্রথমেই আমি মিক্সচার মেশিনে একটু গুঁড়ো করে নিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, 2টো রসুনের কোয়া। আমার 4 পিস মাছেতে আমি এই পরিমাণ দিয়েছি।
তারপরে 1 চামচ আমি হলুদ দিয়ে দিয়েছি ওর মধ্যে, আর আমি দিলাম 1 চামচ চিনি।
এরপরে যেটা অ্যাড করলাম সেটা হলো নারকেল কোড়া। একটা নারকেলের আধখানা যে মালা হয় আমি সেই নারকেলটা কুড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। সব একসঙ্গে উপকরণ আর তার মধ্যে 1 কাপ জল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সচার মেশিনে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে আমার মাছটাও আমি একটু উল্টে দিলাম।
মাছটা কত সুন্দর ভাজা হয়েছে, আর মাছটা কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে।
আর দেখুন আমার পেস্ট করাও হয়ে গেছে। পেস্টটা কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর কিন্তু। আর এদিকে মাছগুলো এবার আমি একে একে সব তুলে নিচ্ছি।
পেস্ট হয়ে
আর বাকি যে মাথাগুলো ছিল আমি সেগুলো এই একই পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি।
মাছগুলো ভাজা হোক। আর এবারে আমি ফিরে যাচ্ছি ওই দিকে, বাকি কাজটা করে নিই। এদিকে একটা ছাঁকনিতে আমি যে পেস্ট করা ছিল সেটা আমি দিয়ে দিলাম, আর ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। ভালো করে কিন্তু যেভাবে নারকেলের দুধটা আমরা বের করি বা পোস্ত এইভাবে ছেঁকে নিই, সেইভাবে কিন্তু এটা ছেঁকে নেব।
চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু এর মধ্যে যে নারকেলের দুধ বা পোস্তর যে জুসটা সবই কিন্তু বের হয়ে যাবে। দেখো এইগুলো এবার আমি ফেলে দেব, আর এর থেকে মনে হয় কিছুই থাকবে না। যাই হোক, এবারে মাছগুলোকে আমি কড়া থেকে সব তুলে নিলাম। ওই কড়ার মধ্যে আরও 1 চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আস্ত জিরে আর কালো জিরে দুটোই আমি আধ চামচ করে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নিলাম। আর এখানে আমি একটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কি দিয়ে অ্যাড করলাম জানেন? আলু। এই আলুটা কিন্তু আপনারা মনে করলে স্কিপও করতে পারেন, তবে আমি আলুটা দিয়ে দেখেছি খুব ভালো টেস্ট হয়েছে। আর রেগুলার মশলা ধনে, জিরে, গোলমরিচ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর জল ব্যবহার করিনি কিন্তু, জানেন তো, সেই যে নারকেলের দুধটা রেখে দিয়েছিলাম সেইটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে আমি দুবার কষেছি। যখন দেখলাম মশলার গন্ধ একদমই বের হচ্ছে না, তখন বাকি যে জলটা ছিল আমি সব ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে যখন এবারে ফুটে উঠেছে তখন আমি ওর মধ্যে একটু নুন অ্যাড করে দিলাম। আমি না মশলা কষাবার সময় নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে নুনটা অ্যাড করে দিলাম।
আর এরপরে আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দেবো, একটু আলুটা সিদ্ধ হবার জন্য।
5 মিনিট এইভাবে রান্না করব ঢাকা চাপা দিয়ে, আর 5 মিনিট পর ফিরে আসছি।
আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর মাছের মাথাগুলো তো ভালো করে একটু জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে, তাই না? না হলে তো মাছ একদমই খাওয়া যাবে না। সেই জন্য এখানে ফোটাবার জন্য আমি খুব তাড়াতাড়ি এখানে মাথাগুলো দিয়ে দিলাম।
আর মাথা দেবার পরে আরও কিছু আমি কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। দু একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আস্তও দিয়ে দিয়েছি। তারপর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমেতে এটাকে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে কিন্তু একবার করে নেড়ে দিতে হবে। এবারে না আমি 4 মিনিট ফোটার পরে আমি এবারে দেখলাম মাথাগুলোকে একটু উল্টে দিয়ে, আর আলুটাও দেখলাম সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আবার 4 মিনিট এইভাবে মাথাগুলোকে ফুটিয়ে নিতে হবে।
আমার টোটাল কিন্তু মাছটা আমি 10 থেকে 12 মিনিট আমি রান্না করেছি। আর দেখো কি সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে। ওপরে আমি আধখানা লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এই রকমই ঝোল রেখে দেবো, আর এর থেকে ঝোল আমি কমাবো না। দেখো আমার মাছের মাথা কিন্তু রান্না হয়ে গেছে। গরম গরম সাদা ভাতের সঙ্গে এটা খেতে না দুর্দান্ত লাগে। তোমরা এইভাবে একবার মাছটা রান্না করে দেখতে পারো। দেখো নারকেলেরও স্বাদ পাবে আর সর্ষেরও স্বাদ পাবে, সব কিছু মিশিয়ে যেন একটা অপূর্ব সুন্দর একটা এই মাছ রান্নাটা। আর তার উপরে আমি 1 চামচ আবার সর্ষের তেল দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্লেভার বার হচ্ছিল।
গরম গরম ভাতের সঙ্গে এইরকম মাছের রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও রান্না করে দেখবেন। আজকে তাহলে এখানেই রাখছি, আবার দেখাবে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।